নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো গতকাল রাতে অস্কার ব্রুজোর ফ্লাইট ছিল। সেই ফ্লাইট ধরে অস্কার কিন্তু দেশে ফিরে গেছে। কিন্তু যাওয়ার আগের দিন মানে বুধবার অস্কার কিন্তু একটা মিটিং করে গেছে। সেই মিটিংয়ে ছিল দলের head of football Thangboi Singto, Emami কর্তারা ছিল, বিভাস আগারওয়ালও ছিল। এবং সেই মিটিংয়ে কিন্তু যা যা কথা হয়েছে সেখান থেকে জানা যাচ্ছে অস্কার পরিষ্কার জানিয়ে দিয়েছে দলকে যদি মোহনবাগানের সাথে টেক্কা দিতে হয়, তাদের মতো বা তাদের থেকেও ভালো পারফরমেন্স দিতে হয়, তাহলে কিন্তু এই স্কোয়াডটা পুরো চেঞ্জ করতে হবে। সেই জন্য ইমামি কর্তাদের কিন্তু একটা লম্বা লিস্টও দিয়েছে অস্কার। তিনি মিটিংয়ে আরো বলেছেন যে নতুন মরশুমে মানে সামনের মরশুমে তার 6 জন নতুন বিদেশি লাগবে। এই বর্তমানে যে বিদেশিরা রয়েছে তার টিমে কিন্তু তারা চলবে না, সবকটা বিদেশিকে ছাড়তে হবে, ইনক্লুডিং হিজাজি মাহের, মাদিহ তালাল, সবাইকে কিন্তু ছাড়তে হবে। কাউকেই রাখার পক্ষপাতী নয় অস্কার। এর জন্য যদি সামান্য ক্ষতিপূরণও দিতে হয় সেটা দিয়েও যেন ছাড়া হয় এদেরকে। যদি একান্তই কোনো একজন বিদেশিকে ধরে রাখতে হয় তাহলে তখন দিয়ামান্টাকোস ছাড়া যেন আর কাউকেই ধরে রাখা না হয়, এটা কিন্তু অস্কার জানিয়েছে। তিনি মিটিংয়ে আরও জানিয়েছেন তার দলে কিন্তু একজন ভারতীয় স্টপার, দুজন ভারতীয় সাইড ব্যাক, একজন উইঙ্গার আর একজন ভারতীয় সিডিএম লাগবে। এটার জন্য কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এবার এইসব পজিশনে যেন উপযুক্ত প্লেয়ার নেওয়া হয় সেটা কিন্তু অস্কার জানিয়েছে। তো এইসব ডিমান্ড করে কিন্তু অস্কার দেশে ফিরে গেছে। এখন হেড অফ ফুটবল থাংবয় সিংটোর কাজ হচ্ছে কিন্তু তার সঙ্গে কোঅর্ডিনেট করে এইসব জায়গায় উপযুক্ত ফুটবলারকে নেওয়া। যাই হোক, এরপর যদি আমরা একটু লালচুংনুঙ্গাকে নিয়ে কথা বলি, তো এখন মার্কেটে কিন্তু একটা হাওয়া উঠেছে East bengal নাকি লালচুংনুঙ্গাকে সেল করতে চাইছে। কোনো ক্লাব যদি ইন্টারেস্ট থাকে তাহলে কিন্তু লালচুংনুঙ্গাকে ছেড়ে দেবে East bengal. এবার এই ব্যাপারটা কিন্তু খেলনামের তরফ থেকে আশিস নেগিও অ্যাড্রেস করেছে। তাদের মতে East bengal লালচুংনুঙ্গাকে সেল করে দিতে চাইছে, ঠিক আছে, কিন্তু কিনবে কে? লালচুংনুঙ্গার যা পোটেনশিয়াল সেই অনুযায়ী কিন্তু বেশি স্যালারিতে ইস্ট বেঙ্গলে খেলছে সে। এবং লালচুংনুঙ্গার বর্তমানে মার্কেট ভ্যালু কিন্তু 1.6 কোটি টাকা। তো এত টাকা দিয়ে নুঙ্গাকে কে কিনবে? তার উপরে আবার ট্রান্সফার ফিও নেবে East bengal. লালচুংনুঙ্গার উপর কিন্তু কেউ ইন্টারেস্ট থাকবে না। তো এরকমই কিন্তু East bengal বেশ কিছু প্লেয়ারকে সেল করতে চাইলেও সেল করতে পারছে না, মার্কেটে একদমই কিন্তু তাদের দরদাম নেই। যাই হোক, যেটা জানা যাচ্ছে East bengal কিন্তু প্রচুর প্লেয়ারকে একসঙ্গে এবছর ছেড়ে দিতে চাইছে এবং দিয়ে কিন্তু তারা নতুন প্লেয়ার নেবে। এরপরে যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো টম অলরেডের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু প্রচুর প্লেয়ারকে Mohunbagan দেখছে। সেখান থেকে আরো দুজন প্লেয়ারকে কিন্তু Mohunbagan অপশন হিসেবে দেখেছে। একজন হচ্ছে কার্টিস গুড আর একজন হচ্ছে কেভিন সিবিলে। কার্টিস গুড হচ্ছে কিন্তু একজন অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাক, যার 3 কোটি টাকা মার্কেট ভ্যালু, বর্তমানে কিন্তু সে থাই লিগে খেলছে। আর কেভিন সিবিলে সে হচ্ছে কিন্তু একজন আর্জেন্টিনার সেন্টার ব্যাক এবং এর কিন্তু 26 বছর বয়স এবং এই প্লেয়ারটারও কিন্তু মার্কেট ভ্যালু 3 কোটি টাকা। যাই হোক, এদের শর্ট লিস্ট করেছে Mohunbagan, এর সাথে সাথে কিন্তু ব্রায়ান কালটাকো আছে। তো এদের মধ্যে থেকে যে কোনো একজনের কিন্তু Mohunbagan এ আসার সম্ভাবনা আছে। যাই হোক, এরপর যদি আমরা একটু নিখিল প্রভু আর অভিষেক সিংকে নিয়ে কথা বলি, তো অনেকেরই কিন্তু একটা কৌতূহল আছে যে নিখিল প্রভু আর অভিষেক সিং এর ব্যাপারে East bengal কতটা এগালো। তো নিখিল প্রভু আর অভিষেক সিংকে তো পাঞ্জাব মার্কেটে ওপেন করে দিয়েছে, এটা তোমরা সবাই জানো। এবার যে অফারটা নিয়ে East bengal গেছে, একমাত্র কেরালা ছাড়া কিন্তু আর কোনো দল পাল্লা দিতে পারবে না। যদিও কেরালাও কিন্তু এখন অত্যাধিক খরচ করে প্লেয়ার নেওয়া ছেড়ে দিয়েছে। যাই হোক, East bengal অফার তো দিয়ে রেখেছে, তারপরে কিন্তু আর কোনো মুভমেন্ট হয়নি। এই দুটোর প্লেয়ারের ব্যাপারে কিন্তু এখনো এগোতে পারেনি East bengal. পাঞ্জাব এখন সুপার কাপে খেলছে, এই দুটো প্লেয়ারও কিন্তু মেন টিমে খেলছে, তো কথাবার্তা কিন্তু এখন এগাবেও না। একবার সুপার কাপে পাঞ্জাবের খেলা শেষ হয়ে গেলে তখন কিন্তু আবার ডিলটা এগোবে। এই দুটো প্লেয়ার যেমন আছে, East bengal কিন্তু এবছর শোনা যাচ্ছে জাতীয় দলেরও কিন্তু বেশ কিছু প্লেয়ারকে নিতে আগ্রহী এবং এবছর যে অ্যাডিশনাল মানি সাপোর্টটা East bengal এর কাছে এসেছে এবং তাতে করে কিন্তু অল আউট টিম করতে যাচ্ছে East Bengal. Centre back, side back পজিশনে কিন্তু জাতীয় দলের প্লেয়ারের ব্যাপারে East bengal এখন চেষ্টা করছে, এটা কিন্তু টিম সূত্র মারফত জানা যাচ্ছে। নামটা যদিও এখন বলবো না, আগে কিছু ফার্দার হোক তারপর বলবো, এখন বলে কোনো লাভ নেই। যাই হোক, এরপর যদি আমরা একটু ডিমি পেট্রাটসকে নিয়ে কথা বলি, তো পেট্রাটসের সাথে কিন্তু Mohunbagan এর চুক্তি রয়েছে 2026 পর্যন্ত। কিন্তু পেট্রাটসের বর্তমান ফর্মটা Mohunbagan ম্যানেজমেন্টকে কিন্তু চিন্তায় রেখেছে। ডিমি হচ্ছে কিন্তু ফ্যানেদের মধ্যে জনপ্রিয় একজন প্লেয়ার, তো ম্যানেজমেন্টও কিন্তু খুবই কেয়ারফুলি কাজ করতে চাইছে। একটা ডাইসি সিচুয়েশনের মধ্যে কিন্তু ম্যানেজমেন্ট আছে যে ডিমিকে ছাড়বে কি ছাড়বে না। প্লাস ডিমির কাছে কিন্তু অন্যান্য ক্লাবেরও কিন্তু অফার আছে, এটা কিন্তু Mohunbagan হাবের তরফ থেকে জানানো হয়েছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।